ব্রাইডাল একটা সেট, এখন সোনার দোকানে গিয়ে এই সেটটা যদি বানাতে যাই প্রায় পাঁচ লাখের কাছাকাছি দাম পড়ে যাবে। মাকে আজকে বললাম মামা মোমোটা খাও তো ভালো লাগবে, কি রোজ এক খাবার খাও আজকে। দেখো পুরো মায়ের মতো দেখতে। রয়্যাল রাজস্থানি, এখানে একটা স্পেলিং মিস্টেক রয়েছে বলে
কিন্তু অন্য বক্সও ভেঙেছে তার সাথে।
আসার নাম কথা নেই, ওখানে বসে পড়েছে।
আর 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 ভাবছি।
মা আসসালামু আলাইকুম, কেমন আছো
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ যেরম রেখেছে হাজারো হাজারো শুকুর আল্লাহর কাছে।
সবাই?
এইভাবেই যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, এটাই আল্লাহর কাছে দোয়া করি।
একদম একদম। মায়ের এখন একটাই কাজ, সব থেকে ইম্পর্টেন্ট কাজ হচ্ছে ওর সাথে সময় কাটানো, ওকে খেতে দেওয়া। সবাই ডাকুক একদিকে, আর মা যদি ডাকে বা মায়ের যদি স্মেল পায় ব্যাস দৌড়ে দৌড়ে মায়ের কাছে যাবে।
আমার পল্টু সোনা, এটা আমার পল্টু, এটা আমার পল্টু, আমার পল্টু সোনা।
পল্টু পল্টু,
পল্টুকে সবাই ভালোবাসি আমি।
সত্যি ওকে আমরা সবাই ভালোবেসে ফেলেছি, কিন্তু আমি ভীষণ ভয় পাই, পালিয়ে পালিয়ে বেড়াই।
হ্যাঁ, সকালে আটটা বেজে গেছে, কোথায় গেছে আসেনি, আমি কাঁদতে লেগেছি, মা আমার পল্টু গেল কোথায়, আমার পল্টু চারিদিক। কিন্তু তারপরে তোর ভাই বলছে এই তো মা এসে গেছে দুজনে তোর জেঠিমাদের ছাদে।
হুম দেখো, আর ও এমনি কোথাও বসে না, সব সময় কিছুর ওপর বসে।
তারপরে দেখে আমি
বাবু কোথায় যাচ্ছ?
এমনি মেঝেতে বসবে না, ও বড় লোক বিরাট।
এখন আমরা তিন মা মেয়ে কোথাও একটা এমনি এমনি বেরোচ্ছি।
আয়।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এখন আমি মা আর বোন বেরোচ্ছি, কোথায় বেরোচ্ছি জানি না, কিন্তু কোথাও একটা বেরোচ্ছি, ইচ্ছে করছিল, ঘরে একদম ভালো লাগছে না। আর এখন তো শীতের সন্ধে হতে যায়, তাই তাড়াতাড়ি সন্ধেটা হয়ে যাচ্ছে, ছটা বাজে না, সাড়ে পাঁচটাতেই সন্ধে হয়ে যাচ্ছে। তো শীতকাল মানে আমার কাছে অন্যরকম একটা ভালো লাগা, সত্যিই খুব ভালো লাগে। শুধু ঘুম থেকে উঠতে আর স্নান করতে, এই দুটো কাজ শীতকালে ভালো লাগে না, বাকি সবটা ঠিক আছে। বল বাবু, কোনটা তোর ফেভারিট কাল? শীতকাল না?
শীতকাল।
কি মিষ্টি লাগছে। এই জামাটা হচ্ছে মানার, মানা অনেকদিন খুঁজে পাইনি, আজকে ও নাকি বক্স কাটের ভিতর থেকে খুঁজে পেয়েছে। ভীষণ সুন্দর এই ড্রেসটা। বেরোলাম তো তিন মামি মিলে টোটো করে, ভালো লাগে জানো তো যখন আমরা বেরোই চার দেওয়ালের মধ্যে থেকে থেকে মাঝে মাঝে বিরক্ত লেগে যায়, একটু
বেরিয়ে আর একটু একটু খেতে আরো ভালো লাগে।
খাওয়া দাওয়া করতে পারলে। ভাবলাম ডানকুনির দিকে যাবো, তারপর মা মা বললো যে না ডোমজুড়েই চ। তাই তো মা, ডোমজুড়ের প্রতি মায়ের একটা ইমোশন আছে, মায়ের দুটোই মেয়ে ডোমজুড়ে হয়েছে বলে, তাই তো মা?
হুম, হ্যাঁ ঠিক, একদম।
আসুন ম্যাডাম, বলছে আমার হাত ধরে কে নামাবে। প্রথমবার আমি এই যা রাস্তাটা দিয়ে হাঁটলাম, এর আগে যতবার এসেছি টোটো বাইক। মা তো দেখছে ব্লাউজ, এটার কোনো কথা ছিল না কিন্তু দেখছে। আর বোন বলছে চ ওখান থেকে ইয়াররিংস দেখি, বোন যে ইয়াররিংসটা চাইছিল পাইনি। মাকে আজকে বললাম মামা মোমোটা খাও তো ভালো লাগবে, কি রোজ এক খাবার খাও, আজকে একটু মোমোটা ট্রাই করো।
বলছে হালাল চিকেন,
হ্যাঁ হালাল, তুমি এবার খাও।
ঠান্ডা হয়ে যাচ্ছে।
হ্যাঁ তো খাও, স্টার্ট করো, খেয়ে বলো। মা একটু চাইনিজ খাবার কমই পছন্দ করে। খুব গরম।
খেতে ভালো, বাট গরম। চলে এসেছে বোনের পাস্তা। ওমা পাস্তাটা একটু ট্রাই করো, করো না গো, ভালো লাগবে। মা দেখেই হয়ে গেছে, সাদা সাদা করে। এসব ভুলভাল খাবারগুলো খাওয়ার প্ল্যান বোনের থাকে সবসময়, এক্সপেরিমেন্ট করবে। আমি নাহলে বিরিয়ানি নিতাম। আর একটা কফি নেওয়া হয়েছে। আমরা তো হঠাৎ করে বেরিয়েছিলাম না, বাপিকে বলা হয়েছে না রমজানকে। এবার বাপি বাড়ি গিয়ে আছে, মানা বলেছে যে মায়ের একটু বেরিয়েছে, বাবা ঠিক আছে বেরিয়েছে,
আমি তোর মা কই, তোর আপামনি কই, তোর বোন কই? বলছে মা গেছে, আপামনি ডানকুনি গেছে। আর আমার ছেলে বলছে না গো বাপি ডানকুনি নয়, ডোমজুড়ে গেছে। ও সব ফাঁস করে দেয় আমার ছেলে।
ভাই সব বলে দেবে।
হ্যাঁ
যাই হোক, এবার এখন রমজান এসছে ঘরে। এবার রমজানকেও বলা হয়নি। রমজান বলছে কোথায়? আমি বলছি তুমি ফেরো না, ফিরে একটুখানি ওয়েট করো। বলছে আমি আমি তো ফিরে গেছি, তুমি কোথায়? আমি বলছি এই ডোমজুড়। এই বাপরে বাপ, এই ডোমজুড় এসেছি। এখন ও বাড়িতে চলে গেছে। ভালো লাগে এই জিনিসটা আমার, যে ও কিচ্ছু মনে করে না, এই বাধাটা নেই। ও মানাকে ফোন করে বলছে তুই কিন্তু পল্টুকে নিয়ে সাবধানে থাকবি, রমজানদা কিন্তু টর্চার করে।
বললাম
ও আগে তাড়াতাড়ি করে মানাকে ইনফর্ম করছে। এক্ষুনি জানো আমরা টোটো করে আসছি, আর পাশেই সেও তো ব্লগ দেখছে, সে নিশ্চয়ই সব ব্লগই দেখে, নাহলে অতটা মানে এক্সাইটেড কেউ হয়ে যায় না।
হ্যাঁ
বোনকে অপোজিটে দেখতে পেয়েছে, হ্যাঁ, চোখ দুটো দেখতে পেয়েই বলছে, কি বলছে?
চোখ দুটো না, উনি অনেকক্ষণ থেকেই দেখছিল, মানে একটা অবাক হয়ে যাওয়ার রিয়াকশন দিচ্ছিল। আমি আমার পাশে একটা মেয়ে বসছিল, আমি ভেবেছিলাম ওনাকে দেখে রিয়াকশনটা দিয়েছে, বুঝতে পারিনি আমাকে দেখে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে হাউমাউ করে উঠেছে, আমি
তারপর পাশে এসে যখন কথা বললো তখন
হ্যাঁ
খুব এ করে উঠেছে। তখন আমি এরকম করে রোশনারা দিদির বোন তো, বোন তো সে এমন করছে, বলছে আমি অনেক দিনের অপেক্ষা ছিলাম, আমি এই রাস্তায় ফলো করি।
সত্যি তাই। মানে শ্রীলেদার্সের আশেপাশে যাই, রাস্তাঘাটে খুঁজি তোমাদের।
হ্যাঁ হ্যাঁ,
তোমাদের তো অনেকেই কমেন্ট করো যে দিদি কখনো যদি দেখা হয় খুব ভালো লাগবে। মানে আমার বিশ্বাস করবে না তোমাদের সাথে আমি কথা বলছি, আমার না চোখটাও যেন ছলছল করে আছে আর গায়ে কাঁটা দিচ্ছে। মানে এটা একটা
আমার না সত্যি আনন্দই, মানে কি
অদ্ভুত ভালোবাসা, এটা একটা অদ্ভুত টান তোমাদের আমাদের প্রতি, যেটা আমাদের জীবনে অনেক বড় পাওয়া, অনেক বড় পাওয়া গো। রাস্তাঘাটে বেরিয়ে যখন
একটা ব্যাগ, হিন্দু মুসলিম বলে না, একটা ভালোবাসা একদম।
একদমই তাই, জাতি ভেদ, নিজের নিজের জাতি নিজের কাছে, কিন্তু আমরা যে সমাজে বাস করি না সবাই আমরা সমান, প্রত্যেকে মানুষ।
হ্যাঁ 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 সমান, হ্যাঁ অবশ্যই,
এক্ষুনি অসুস্থ হলে না কার রক্ত শরীরে যাবে কেউ জানি না, তাই না?
কেউ জানে না, না মানুষকে কখনো ছোট বড় কথা বলতে নেই, ঘৃণা করতে
তো আমরা সবসময় সব মানুষকে সমান মনে করি। হ্যাঁ, কোনো ধর্ম কখনো শেখায় না কোনো জাতিকে ছোট করতে, ওটা একদমই ভুল। সবাই সমান, নিজের নিজের ধর্ম নিজের কাছে।
একদম।
কোথায় আছে আশ্রয় নিয়েছে বেচারা, জানলার মধ্যে আশ্রয় নিয়ে বসে আছে।
সোনা
এদিকে তাকা, আজকে তোকে মেরে দেবো, মেরেই দেবো।
যাওয়ার সময় এক কাপ চা খাওয়া হবে। হুম, টাকা ওইদিকে, কাকার দোকানে আমি খাবো না,
চলো কাকার দোকানে খাবো। ঠিক আছে, তাহলে কোন দোকানে খাবে?
আমি ভালো দাদার দোকানে খাবো।
তুমি এক্ষুনি খেয়ে এসেছো, এক্ষুনি খেয়ে এসেছো রেস্টুরেন্ট থেকে।
কি আজ কি কি খেয়ে এসছি?
আমি ভেবেছিলাম ডোমজুড় যাবো এসে।
বসে পড়েছে এখন খেতে সবাই মিলে, মোমো
হুম
ফিল্মটা ভালো লাগছিল যে।
রুটি। না আমি খাবো না এখন,
না খাও না। আমাদের ছেলে কি খেয়ে এসছো?
মোমো আর পাস্তা। রমজান আমাকে বাড়ির পথে না নিয়ে গিয়ে কোথায় একটা নিয়ে যাচ্ছে আমি নিজেও জানি না, কিন্তু নিয়ে যাচ্ছে।
আমি আগের দিনকে আমি আগের দিনকে একটা জিনিস দেখেছিলাম।
আমি আগের দিনকে ওনাকে একটা জিনিস দেখেছিল যাতায়াতের পথে, আমাকে সেখানে নিয়ে যাচ্ছে। তো দেখি কোথায় নিয়ে যাচ্ছে মিস্টার খান। চোখ বন্ধ করে ভরসা তো করি। রমজান আমাকে নিয়ে এসেছে আইসক্রিম খাওয়াতে। আইসক্রিম খেতে আমি অতটাও ভালোবাসি না, এক কাপ চায় আমি বেশি খুশি হতাম।
হুম
এই সবে আমি রেস্টুরেন্ট থেকে খেয়ে এসেছি, তোমরা দেখেইছো ভ্লগে। আবারও নিয়ে এসছে, এখন অন্য কিছু খাওয়ার মতো অবস্থা, মানে পেটে জায়গা নেই, সেই জন্য আমরা একটা আইসক্রিম নিয়েছি। এখানে একটা নতুন রকমের আইসক্রিম ট্রাই করা হবে, রয়্যাল রাজস্থানি। রয়্যাল রাজস্থানি, এখানে একটা স্পেলিং মিস্টেক রয়েছে বলে আমিও সেটাই বলেছি। তো যাই হোক, দেখতে তো সুন্দর, খেয়ে দেখি কীরকম। ভালো খেতে, টেস্টি। তাহলে এটা আমি নিয়ে নিই, তুমি নাও।
না, আমি তাহলে অন্য অর্ডার করবো।
ট্রাই করছে এখন। এ কি, এটা কি ছিল? এইবারে পেয়ে গেছি ভ্যানিলা, যেটা আমার।
এটাই বেটার।
ফিরছি এখন আমরা বাড়ি, ঠান্ডা ঠান্ডা হাওয়া, বেশ মজা লাগছে জানো। তার সঙ্গে একটা চিকেন নিয়ে নেবো, কালকে রমজানকে চিকেন বানিয়ে দেবো। শীতের রাত হু হু করছে, ডেকোরেট করেছে,
বাড়ি আছে বলে পুরো বাড়িটাকে কভার করেছে। যারা ফ্ল্যাটে থাকে।
শুধু নিজেদের নিজেদের ব্যালকনিটা কভার করে। দেখো দেখো কি এসছে, আমি অর্ডার দিয়েছিলাম কয়েকটা জিনিস, দিতে এসেছে। এখন ওই এগারোটা নাগাদ বাজে।
কি কি দিয়েছিলে? কি কি দিয়েছিলে?
হ্যাঁ, তোমাকে কেন বলবো আমার সংসারের জিনিস,
ছাদেও লাইট লাগিয়েছে দেখো, ওই দেখো, দেখতে পেয়েছো?
আমি তো তোমাকে দেখতে ব্যস্ত, আমি ছাদ দেখবো কেন? এখানেই কেন বার করে দিচ্ছ?
ব্যাগটা তো নিয়ে যাওয়া যাবে না।
এটা হচ্ছে চাল,
তুমি আসার সময় মনে করিয়ে দাও না কেন?
পুড়িয়েছিলাম চাল, ডিম, বিস্কিট। তুমি নিয়ে আসো ওগুলো। রমজান বলেছে ডিম ফেটেছে, এবার দেখি কটা ডিম ফেটেছে। কটা ফেটেছে? একটা,
ওই মানে ফেটেছে দেখো, ঠিক আছে?
একটা ফেটেছে। ওটাও?
না
হ্যাঁ, এটা না,
না এটা ফাটে না।
এটা ফেটেছে দুটো।
দুটো
কি করে ফাটলো? ওদেরই চাপে ফেটেছে, ক্যারি করেনি, তাই না?
ও ও ঠিক করে ক্যারি করেনি। এতে হ্যাঁ এত কেন বেশি লাগবে? তাহলে অন্য বক্স ভেঙেছে, এতে এটা ভেঙেছে কিন্তু অন্য বক্সও ভেঙেছে তার সাথে,
ও গড়াচ্ছে।
বুঝলে তো?
হুম, এইটা ভেঙেছে, এইটা ভেঙে,
ও এইটা এটা পুরো খালি হয়ে গেছে।
এইটারই রস সব কটায় শোষণ করেছে। এখানে এখন আমি রান্না করছি। সকালবেলা অনেকদিন পর তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আলু ভাতে হচ্ছে, ভাত হচ্ছে, ডাল সিদ্ধ হচ্ছে, ডালের জন্য ফোড়ন রেডি করছি। রমজান তো চলে গেছে অফিসে, আমি সব কিছু গুছিয়ে পরিষ্কার করে এখন দশটা চল্লিশ বাজে ঘড়িতে, বাড়ি যাবো একটু পরে, বাবা আসবে। এখন আসতে চাইছিলাম, বললাম একটু পরে আসো। এখন আমি মি টাইম কাটাবো, আর মি টাইমের জন্য লাগবে চা। সমস্ত কিছু হয়ে গেছে, শুধু একটু কাঁচা কুচিটা বাকি আছে আর স্নানটা বাকি আছে। মনে হয় এক কাপের এক কাপের বেশি হয়ে গেছে। কি হবে বাকিটা? দাঁড়া একটু বড় কাপ নি, তাহলেই ম্যানেজ হয়ে যাবে। এই কাপটা কি সুন্দর দেখতে, অনেক শখের আমার এগুলো। প্রতিটা জিনিস আমার নিজে হাতে করা, তো প্রতিটা জিনিসের গুরুত্ব আমার কাছে অনেক। খুব একটা ডিফারেন্স নেই, তবু এক কাপ চায়ে রমজানকে এখন পাচ্ছি না, মাকেও পাচ্ছি না, বোনকেও বোনেদেরও পাচ্ছি না, যদিও মানা খায় না, একা একাই খাই। নিজের সংসারে নিজের মতো করে সব কিছু করার আনন্দটাই আলাদা। চাটা এখন আমি খেয়ে নেব। নামাজ পড়া হয়ে গেছে। আসলে আমার ঘরের স্পেসটা এতটাই বেশি না, এই ফ্রন্টে খুব ভালোভাবে যে কোনো কাজ করা যায়। বোন ফোন করে বললো ওর ক্লিপ রেখে গিয়েছে, জিন্স আর টপটা রেখে গিয়েছে, এগুলো নিয়ে যেতে। আর রাতে আমি মানার বোরখাটা পরে চলে এসেছিলাম, তো এটাও নিয়ে যাব। বাবা এক্ষুনি আসবে আনতে, একটু চণ্ডীতলায় গেছে দরকারে। আর আমি বোরখাটা পরে জাস্ট রেডি হয়ে নেবো। হালকা একটু ভাবছি মেকআপও করে নেবো, কারণ একটু বেরোবো জানো তো, মা আমি আর বোন, বোনের কয়েকটা টুকিটাকি জিনিস কেনার আছে, তো দেখা যাক যদি আজকে বড় বাজারে যাই, তো একেবারে আমি রেডিটা হয়ে নিই। আমি তো রেডি হয়ে গেছি। আর এক্ষুনি মানা ফোন করেছিল যে তাড়াতাড়ি আয়, এই যে বাপি ফোন করছে গাইস, বেরিয়ে কথা হচ্ছে। বাবা তো আনতে গিয়েছিল আর বাবার সাথে আসছি। আমি যখনই আসি মনে হয় যে বাবা সেই স্কুল থেকে টিউশন থেকেই আমাকে নিয়ে আসছে, কিচ্ছু বদলায়নি। বলো বাপি।
এই গাড়িটা করেই আমাকে রোজ দিয়ে আসতো, আবার এই গাড়িটা করে এখনো মনে হয় বাবার গাড়ি চেঞ্জ করবে না, এই গাড়িটাই রেখে দেবে।
কোথাও যাওয়ার আগে মা গরম ভাত খাইয়ে ছাড়ে না, জানোই গরম ভাত খেতেই হবে। আর এখানে অনেক রকমের রান্না করেছে মা।
বোন, আমি আর এই যে মা বেরোলাম, বাড়িতে এসে খাওয়া দাওয়া করে নিলাম।
করেছি না তাই
বেনি বেঁধেছে, বেনি বিনুনি, বেনি বিনুনি।
শুধু বাংলা ভাষা।
বড় বাজার, নিউ মার্কেট, এসপ্ল্যানেড, এই জায়গাগুলো ভীষণ পছন্দের আমাদের সকলের, তাই না? এমন কেউ আমরা মেয়েরা নেই যে শপিং করতে পছন্দ করি না। এই জায়গায় এলে এত নতুন নতুন জিনিস দেখতে পাই, মনে হয় কোনটা ছেড়ে কোনটা নেব। তবে কি বলতো, যারা হোলসেলার রয়েছে তাদের জন্য বেশি প্রফিট বড় বাজারে। একটা দুটো নিতে চাইলে দিতে চায় না, তার থেকেও বড় কথা দামটাও একটু মানে দোকানের মতোই নেয়। আর যদি এক ডজন বা হাফ ডজন বা ডজন হিসাবে নাও তাহলে কিন্তু অনেকটাই প্রাইসটা কম নেয়। এখানে এত রকমের এত সুন্দর সুন্দর জিনিস, মানে এটা নেবো সেটা নেবো, কিন্তু ওই এক ডজন করে নিলে তবেই লাভ। তোমরা কারা কারা শপিং করতে বড় বাজারে আসো কমেন্টে জানিও তো। এখন আমরা যাচ্ছি জুয়েলারির দোকানে। বোনও কিছু জুয়েলারি নেবে আর আমিও আমার জন্য কিছু জুয়েলারি নেব। আমি এই ধরনের জুয়েলারিগুলো এখন আর পরি না, তবে একটা কন্টেন্ট ভেবেছি যেটার জন্য আমার প্রয়োজন। আর এখানে দেখো মা চুড়ির দোকান দেখতে পেয়ে দাঁড়িয়ে গেছে। এখানে জিনিসগুলো দেখো কি সুন্দর, তবে এখানে লাইটের জন্য একটু দপদপ করছে, অ্যাডজাস্ট করে নিও তোমরা। আর বোন এখানে এই জুয়েলারিগুলো নিচ্ছে বেছে বেছে, আমি ওকে একটু চুজ করে দিচ্ছি।
বোনও একটা সেট নিল আর আমিও একটা সেট নিলাম। দাঁড়াও সেটটা তোমাদেরকে আমি দেখাই। বেশ ব্রাইডাল একটা সেট। এখন সোনার দোকানে গিয়ে এই সেটটা যদি বানাতে যাই প্রায় পাঁচ লাখের কাছাকাছি দাম পড়ে যাবে। তো দাদারা যেহেতু আমাদের কাছে ঠিকঠাকই দাম নেয়, এটা খুব রিজনেবল প্রাইসে পেয়েছি। আর ভিডিওর জন্য আমার একটা লাগবে কন্টেন্ট, ভেবেছি আস্তে আস্তেই বাসে, তো এটা দেখে মনে পড়লো যেটা আমার প্রয়োজন আছে। তো বোন নেবে লাল টিপ, এখানে প্রচুর স্টক রয়েছে। দেখ চ, হ্যাঁ ওটা বেটার। কই চ মৌসুম্বির জুস খাবো। এখানে কাঁচের চুড়ির তো স্টক দেখতে পেয়ে ইচ্ছে করলে একটু কাঁচের চুড়ি নেবো, কিন্তু এক দু ডজন পাওয়া যাবে না, এক দু ডজন দেয় না, পুরো বারো ডজন নিতে হবে। বেশি করে কাকুকে টক দিয়ে মাখতে বলেছি। এখানকার ফুচকাটা খেতে অনেক ভালো লাগে জানো তো, বেশ টেস্টি হয়। তেঁতুলটা দেখে জিভে জল আসছে। চলো খাবো এখন আমরা ফুচকা। মায়েরটাতে একটু আলুটা কম দেবেন কাকু। ম্যাডাম এসে দাঁড়িয়ে পড়েছে। এক্সট্রা কিছু বানাওনি, যেইটুকু হয় সেইটুকুই দিলে কাকু। হ্যাঁ, অল্প, তোমার থেকে তো এটা আশা করিনি। বলতে কাকু আবার এক্সট্রা করে দিয়েছে। কিছু আবদার করতে হয়।
আজকে যে পাশে ঘুরছি তোমাদের মতো ভালোবাসা মানুষের সাথে দেখা হচ্ছে, সত্যি ভালো লাগছে। সবাই রোশনারা দিদি রোশনারা দিদি বলে যখন, সত্যি খুব ভালো লাগে। মা এখন দেখছে কটন শাড়ি, বাহ কালার গুলো ভালো লাগছে। মা এই শাড়ি পরে তোমরা দেখেছো অনেক অনেক নেয়, তারপর অনেককে দিয়ে দেয় মা, নিজে দু একটা পরে।
শাড়ি দুটো কিনছি, আমার মনের খবর আমি জানি।
আজকে তুমি সুতি শাড়ি দুটো কিনছো কার জন্য?
তুই কার জন্য কিনিস, কাকে দিস তাহলে?
মাকে। মা নিচ্ছে নানির জন্য শাড়ি, তাই তো মা? বলছে তুই তোর মায়ের জন্য নিস, আমি আমার মায়ের জন্য নেবো।
কোনটা? এটা রং উঠবে না তো?
নিজেরা পরার থেকেও মায়েরা পরলে বেশি আনন্দ লাগে। তোমার মা যদি ভিডিও করতো তুমি দেখতে পেতে। মাকে বলছি মা তুমি এটা নাও, কি ভালো দেখতে।
এইগুলো কত দাদা? সাড়ে সাত।
আমরা খেয়েছিলাম, এখন মাকে খাওয়াচ্ছি। কাকুকে বলেছি বলে মাকে নিজে থেকেই আবার এক্সট্রা দিয়ে দিয়েছে। আমরা এখন মাটির ভাঁড়ে রাস্তায় দাঁড়িয়ে চা খাবো, এর মজাটাই আলাদা। চাটা পুরো চিনির গোলা, কিন্তু মাটির ভাঁড়ের একটা স্মেল আসছে বলে খাচ্ছি, নাহলে পুরো চিনির গোলা। না বাবু ভালো লাগছে তোর? হাওড়া স্টেশনে অনেক দিন পর নামলাম, মানে সাতান্নয় বাস স্ট্যান্ডে যাবো। আগে প্রচুর এই জায়গাটা দিয়ে যাতায়াত করেছি। মা মায়ের ফেভারিট খাবার নিচ্ছে ঝালমুড়ি। বাড়ি আসতেই দাঁড়াও একটা তোমাদের জিনিস দেখাই মজার। উরি বাবা, পল্টু এক সাইড হয়ে গেছে কেন বেচার? ও মা পল্টুকে দেখো ভয়ে এক সাইড হয়ে গেছে। ওই দেখো দুটো কুটুম এসছে। এই যে চিনি, চিনির বাচ্চাকে এনেছে আবার। কই বাবু কোথায় গেল? কই দেখি।
এ বাবা সত্যি কি
ওরে বাবা রে, ওই এটা তো পল্টুর মতো।
হ্যাঁ, আর চিনির চেহারাটা কি সুন্দর, দেখ দেখ দেখ।
আর একটা কই? ওই দেখো পল্টু তাড়া করেছে মনে হয়।
এ বাবা কি সুন্দর, ওইটুকুই বাচ্চা এসেছিল পল্টু।
ওই যে কোথায় গেল অন্ধকারে।
পল্টু
দেখো পুরো মায়ের মতো দেখতে। ওরা না সত্যি ভেবেছে এটা নিরাপদ, ওই জন্য এই জায়গাটা নিরাপদ ভেবেছে, ওই জন্য ওর মা নিয়ে এসছে দুটো বাচ্চা।
আমার সুমো আসছে আর ওদিকে রমজান।
ওই দেখো রম, এখন আমাদের তালা মারা, বাবা এখন আসেনি, তালা নিয়ে গেছে। ওই বা বাপি আর রমজান একসাথে ঢুকছে। কি গো আমাদের বাড়িতে মেহমান এসছে, তাড়াতাড়ি আসো।
থাক, আমরা তো বেরিয়ে যাব। আসো, এই দেখো দুটো বাচ্চা, দেখো চিনি এনেছে,
আবার দুটো বাচ্চা নিয়ে এসছে জানো।
এই দেখো। তুমি টেনে টেনে ওকে লম্বা করছো কেন?
লম্বা
ও গেড়াই ভালো।
সেই টমের টম দেখে, টম দেখুন, এরকম লম্বা টম হয়, এরকম এরকম লম্বা টম।
হ্যাঁ
বোনের জন্য নেওয়া হয়েছে বেশ কিছু জুয়েলারি। ও খুব সুন্দর একটা লুক ক্রিয়েট করতে চলেছে, যেটা তোমরা ওর ইনস্টাগ্রাম বা ফেসবুক পেজে দেখতে পাবে, গ্লো আপ উইথ অ্যানা, সবাই গিয়ে দেখে নাও। আর এখানে মা কিনেছে এই শাড়িটা নিজের জন্য, যেটা মায়ের ভীষণ পছন্দ হয়েছে, মা আর অন্যদিকে তাকায়নি। নানির জন্য নেওয়া হয়েছে এই শাড়িগুলো, কালারগুলো দেখো কি মিষ্টি দেখতে।
ফিরছি এখন রমজানের সাথে, বাড়িতে খাওয়া দাওয়া করে নিলাম, রাতের খাবারটা ওখান থেকেই খেয়ে আসি। আমি এখন নেবো চিকেন, কালকে বোনের জন্য আর আমার জন্য চিকেনটা আমি করে নিয়ে চলে আসবো, রমজানকে টিফিন দিয়ে দেবো। আর এটাই জীবন, চলো বাড়ির দিকে যাই।
আমাদের মাংসটা দিচ্ছে।
হ্যালো,
আমি সবসময় আলো জ্বেলেই যাই। হুম, আমার ঘরে তোমাকে আমাকে স্বাগত করতে হবে না, তুমি আমার ঘরে চলো। আলোটা জেলে রেখে যাই, কারণ সন্ধেবেলা অন্ধকার না থাকলে ভালো লাগে না।
এখন একটা গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ গো, ওই যে ওখানে ওই যে আছে নোংরাগুলো ফেলা হয়নি ডাস্টবিনে, প্যাকেট করে রেখে গেছি, তুমি ব্যালকনিতে রেখে দাও ওটা। বিশেষ করে পেঁয়াজ আছে বলে আরও স্মেলটা ছাড়ছে। চিকেনটা এখানে কেন রাখলে গো? চিকেনটা ওখানে রাখতে হবে, চিকেনটা এখন ধুয়ে রেখে দেবো, কালকে কোনো চাপ থাকবে না সকালে। এই যে আমার চিকেন ধোয়া হয়ে গেছে, ফ্রিজে রেখে দিয়েছি। রমজানের এখানে কফিও ডান। বলো
একদম। আমি এটা দিয়ে কেন করলাম বলো তো?
কেন?
কফি গুলে নিই, কিন্তু আজকে আমি দুটো যেতে আবার আলাদা আলাদা করে গুলবো দুটো কাপে, তার থেকে এর মধ্যেই দিয়ে দিয়েছিলাম দিয়ে।
হুম, দিয়ে সার্ভ করছো, দাও।
হ্যাঁ, আর এই দুধের সরটা অনেকক্ষণ ফোটার কারণে না মোটা সর জমেছিল, আমি ছেঁকে ফেলে দিলাম।
মা ওই শটটাই তুলে তুলে, যেটা ক্ষতিকর। এই নাও প্লেট।
আর কফি আছে,
বসলাম তো মিস্টার খানের বানানো কফি খেতে। আজকে তুমি জানো, বলো সত্যি, একটু দাওনি?
চিনি দিইনি জানো কি কফিতে? হুম, দিইনি চিনি, ওই জন্য হালকা কষা ভাবটা লাগে, চিনি অল্প একটুখানি দিয়ে দিলে কেটে যায়।
ভালো আছে। হ্যাঁ হুম, ঠিক আছে, চলবে। বিস্কিট দিয়ে মেরে দেবো।
হুম, বিশ থেকে কফি খায়।
শোনো না, আজকে বড় বাজারে গো যে পাশে ফিরেছি, শুধু রোশনারা দিদি আর রোশনারা দিদি, আমাদের ভালোবাসার মানুষ, জানো?
হ্যাঁ বলো। হুম, খুবই ভালো তো।
মানে অদ্ভুত ভাবে এত এত মানুষ, কে বলছে বাড়ি থেকে আজকে ভেবেই এসেছি দিদি তোমাকে দেখতে পাবো, আজ কে বলছে তোমাকে কতদিনের দেখার স্বপ্ন। মানে এইটা যে কি বড় পাওয়া বোঝাতে পারবো না বলো। আলহামদুলিল্লাহ। আর তার থেকেও আরো একটা বড় পাওয়া এই যে মানুষটার সাথে বসে দিন শেষে এক কাপ কফি খাওয়া, তাই না, শান্তিতে নিজের ঘরে।
হুম, একদম।
এটাই অনেক শান্তির, বলো?
আজকের মতো এখানে ব্লগ এন্ড হচ্ছে। সবাই দোয়া করবে
যেন আমরা আমাদের জীবনে এগোতে পারি, ভালো থাকতে পারি।
সুস্থভাবে, হ্যাঁ
তোমরাও সবাই
ভালো থাকবে, সুস্থ থাকবে।
ওকে, বাই বাই।
টাটা।
হাসি দাও, মিষ্টি মিষ্টি হাসি।
আমার হাসি দেখার জন্য কে কে বসে থাকবে তো
সবাই তোমার হাসি ভালোবাসে। আমি কি দোয়া করি জানো?
বলো।
প্রতিটা মেয়ে যেন তোমার মতো হাজব্যান্ড পায়, এটা আমার অন্তরের দোয়া।